ভোর থেকে সমস্ত কাজ একটু বুদ্ধি করে গুছিয়ে অথচ চটপট করে এক্সট্রা কাজও করি। আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। ভোরবেলা দেখো সজনে গাছে ফুল ভর্তি হয়ে রয়েছে, শুধু ভর্তি হয়ে রয়নি, মানে উঠোন যেন শুধু পাতা না, এখন ফুল ছোট ছোট ডাঁটা ধরেছে, সেই ডাঁটা অনেক হাওয়াতে ঝরে পড়ছে, সেই সবে ভরে গেছে। দেখে মনটা এত ভালো লাগছে, মানে সকালবেলা উঠোনে পা রাখতেও যেন কষ্ট হচ্ছে, এত খারাপ লাগছে পা রাখতে যে ফুলগুলোর ওপর দিয়ে পা দিয়ে আমাকে হাঁটতে হচ্ছে। নিচে যেহেতু পরে ওখানে বিড়াল টিড়ালরা শুয়ে থাকে তো তাই আর ফুলগুলো তুলে আনি না, কিন্তু হাঁটতে এত কষ্ট লাগছিল না। পুরো উঠোনটা সকালবেলা উঠে, এতদিন তো শুধু পাতা ভরে থাকতো, হলুদে হলুদ, মনে হতো যেন ফুল ছড়ানো। এখন সত্যি সত্যি ফুল ছড়িয়ে রয়েছে, তার সঙ্গে ছোট ছোট ডাঁটা ধরেছে, সেগুলো হাওয়াতে ঝরে পড়ছে কিছু কিছু। তো সেগুলো দেখতে এত ভালো লাগছে না, মনটা ভরে গেল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই যে এসেই সবার আগে মশারিটা খুলছি। আর এতদিন প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, তাই মশারির চারিদিকে এভাবে কাপড় টানিয়ে রেখেছিলাম। এভাবে কাপড় টানাতে ঘর পুরো গরম হয়েছিল, কিন্তু এখন অনেকটা গরম পড়ে গেছে তো তাই ওগুলো একটু খুলে দিলাম। চলো এখন বাসি কাজগুলো সেরে রান্নার দিকে যাওয়া যাক।
চাল ধোয়া জল বা যে কোনো সবজি ধোয়া জল আমি ফেলে না দিয়ে গাছের গোড়ায় দিয়ে দিই, এতে কি হয়, গাছের অনেক উপকার হয়। আর এই জলটা চায়ের কাপে যদি অনেক দাগ পড়ে যায় তখনও চায়ের কাপে দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে মেজে নিই, চায়ের কাপ একদম ঝকঝকে তকতকে হয়ে যায়।
কাজ তো আমরা সবাই করি, হয়তো একই কাজ সবাই করি, কিন্তু এই কাজগুলোই একটু বুদ্ধি খাটিয়ে একটু চটপট করে অথচ গুছিয়ে করে নিতে যে পারে সেই তো জয়ী। বাসি কাজ সেরে তো রান্না বান্নার দিকে চলে এসেছি, ধোয়া কাপড় টাপড় পরে, আর রান্নার সঙ্গে সঙ্গে সংসারের কাজগুলোও করে নিচ্ছি রান্নার ফাঁকে ফাঁকে। তো এখন ভাতটা বসিয়ে দিয়েছি চাল টাল ধুয়ে, আর ওই ফাঁকে জলগুলোও ভরে নিলাম অ্যাকোয়াগার্ড থেকে।
পোস্ত করব, পোস্তটা বেটে নিই, আর পোস্তটা শুকনো খোলায় আগে ঘুরিয়ে নিয়ে বাটবো, তাহলে একদম মিহি পেস্ট হবে।
পোস্ত বেটে সমস্ত যা যা সবজি টবজি কাটার কেটে নিয়ে এখন দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। প্রচুর জামা কাপড় শীতের বেরিয়েছে, তার অর্ধেকটা আজকে কাচবো, প্লাস রেগুলারের জামা কাপড়, মানে রোজ তো এক বালতি কাচা বেরায়, আমার ব্লগ যারা দেখো তারা জানো। প্লাস আজকে এক্সট্রা অনেক শীতের জিনিসপত্র কাচবো, সেগুলোই ভিজিয়ে দিলাম।
পোস্তটা বেটে নিয়েছি, দেখো একদম মিহি হয়ে গেছে। প্রথমে শুকনো কলায় ঘুরিয়ে তারপর বাটলাম। আর পোস্ত যদি পুরো গরমকালে খাওয়া যায় না, যে কোনো সময় খাওয়া গেলে শরীরের পক্ষে খুব উপকার, কারণ পোস্ত খেলে পেট একদম ঠান্ডা থাকে। আর সাথে যদি থাকে ডাঁটার কোনো রেসিপি, তাহলে তো শরীর একদম ঠান্ডা হয়ে যাবে।
মুগ ডালটা ভালো করে ভেজে ধুয়ে বসিয়ে দিয়েছি। কুমড়োগুলো কেটে ধুয়ে রেখেছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো কুমড়ো দিয়ে একটু মুগ ডাল করব, জাস্ট অসাধারণ লাগে খেতে, ফাটাফাটি লাগে কুমড়ো দিয়ে মুগ ডাল খেতে। আর এদিকে তেল গরম হয়ে গেছে, দেখো সর্ষের তেল দিয়েছি, একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিই। আর এই যে ধুয়ে রেখেছি কেটে আলুগুলো একটু দিয়ে দিচ্ছি। পোস্ত করব, পোস্ত তো বেটে নিয়েছি। গরমকালে যদি পোস্ত আর সজনে ডাঁটাটা ঠিকঠাক মতো খাওয়া যায় পুরো গরমটা, তাহলে শরীরে কোনো প্রবলেম হবে না, কোনো রোগ হবে না। গরমে যা যা রোগ হয়, শরীর একদম ঠান্ডা থাকবে। তো চলো আলুটা একটু ভাজা ভাজা হয়নি, তারপর এই যে ডাঁটা কেটে ধুয়ে রেখেছি, পোস্ত বানাবো। আর কালকের দেখো মাছ আছে, আমুদি মাছের চচ্চড়ি, বাটা মাছের ঝাল আর চাটনি সবই আছে। আর এই যে পোস্ত করব আর মুগ ডাল করব কুমড়ো দিয়ে, এই হবে আজকের মেনু। চলো ফটাফট করে নিই। আর হাজবেন্ড এখন মেয়েকে আনতে চলে গেছে কোচিংয়ে। ফ্রিজে কালকে মাছ টাছ রেখেছিলাম, তাই ফ্রিজটা একটু মুছে নিলাম জল ন্যাকড়া করে। ফ্রিজে খাবার টাবার রাখলে একটু জায়গায় যেমন আমরা জল ন্যাকড়া করে মুছে নিই, ওরকমভাবেই মুছে নিই। ফোড়নটা দিয়ে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, ডালটা ফোড়ন দিয়ে দেবো। আর তেজপাতা যে কোনো রান্নায় দিলে রান্নার টেস্টও বাড়ে, সংসারের আয় উন্নতিও বাড়ে। এটা একটু ফুটে নিলেই হয়ে যাবে। এদিকে পোস্ত প্রায় হয়ে এসছে। মেয়েও চলে এলো কোচিং থেকে। বাবা কোথায়?
বাবা দোকানে বাজারে গেছে।
বাজারে। পোস্ত পুরো ডান হয়ে গেছে। এটা ঠান্ডা হলেই আলু যেটুকু হালকা হালকা একটুখানি ঝোলঝোল আছে সেটা টেনে নিয়ে গামাখা গামাখা হয়ে যাবে। আর এদিকে ডালও পুরো একদম পারফেক্ট ভাবে হয়ে গেছে। কুমড়ো দিয়ে মুগ ডাল জাস্ট অসাধারণ লাগে, ভোগের প্রসাদের মতো লাগবে খেতে একদম। এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, অসাধারণ লাগে কুমড়ো দিয়ে মুগ ডাল। আর এইটা হচ্ছে সেই লাল কুমড়ো, মানে হচ্ছে যেগুলো একদম মিষ্টি মিষ্টি কুমড়ো হয় সেই কুমড়ো। এই দিয়ে তো ডাল বড়া খেতে একদম ফাটাফাটি লাগে। মশাই চলে এসছে বাজার থেকে। বাজার থেকে ওই কাঁচা লঙ্কা টঙ্কা এসব টুকটাক যা লাগবে সেগুলো নিয়ে এসছে। আর একটা পাউরুটি আনলো, এটা আমার আর মেয়ের ব্রেকফাস্ট হবে, চা আর পাউরুটি। আর এই যে কচু ভাজা না কি ভাজা নিয়ে এসছে বাবা। আর এই যে কাঁচা লঙ্কা এনেছে, শুকনো লঙ্কা, মশলাপাতি কিছু এনেছিল সেগুলো ঢুকিয়ে দিয়েছি।
Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন অনেকটা টাইম হয়ে গেছে, 9:45 বাজে, ঘড়িতে 10 মিনিট বাকি, মানে 9:40 বাজে আমার ভিডিও পোস্ট করার সময়। রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে। সবার পোস্তর তো অনেক দাম বন্ধুরা, সবার তো সম্ভব না পোস্ত খাওয়া। তো পোস্তর বদলে এই রেসিপিগুলো যেগুলো পোস্ত দিয়ে করা হয় সেগুলো পোস্তর বদলে বাদাম দিয়ে খেলেও কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না। তবে গরমকালে বাদামটা বেশি না খাওয়াই ভালো, পেট গরম হওয়ার চান্স থাকে। যাদের গ্যাসের প্রবলেম আছে তারা বাদামটা একটু অ্যাভয়েড করবে। তো চলো এখন বরকে তাড়াতাড়ি খেতে দেবো, তার আগে ভিডিওটা পোস্ট করে নিই। চলো দেখতে থাকো তোমরা। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। স্টার্ট অনেকক্ষণ করে দিয়েছি, আমি এখন একটুখানি 2 মিনিট কথা বলার সময় পেলাম তোমাদের সঙ্গে, কারণ প্রচুর ব্যস্ততা, প্রচুর ব্যস্ততা। গরম পড়ে গেছে রীতিমতো, দেখো পাখা চলছে। রাতের বেলা ভোরবেলা ঠান্ডা লাগছে, রাতের বেলা ঠান্ডা লাগছে, দিনের বেলা ফুল গরম, পাখা চালাতে হচ্ছে। এটাই শরীর খারাপের লক্ষণ। এখন কিন্তু একদম সাবধানে থাকতে হবে, সাবধানে থাকতে হবে, নাহলে কিন্তু প্রচণ্ড শরীর খারাপ করবে। আর শীতের জিনিসপত্র এবার দিয়ে আস্তে আস্তে কেচে ফেলতে হবে, কারণ ঠান্ডা এবছরের মতো টাটা বাই বাই। না না, আমি তোমাদের এখন টাটা বলছি না, আমি তো এখন সারাদিন আছি তোমাদের সঙ্গে। চলো দেখতে থাকো।
তো বরমশাইকে এই যে খেতে দিয়ে দিয়েছি, পঞ্চব্যঞ্জন রান্না করে সব কিছু তো ছিল। বলো কোন রান্নাটা ভালো খেলে? কি গো
দোস্ত, তোমরা খাও পোস্ত।
পোস্ত ভালো হয়েছে সব থেকে, আর ডালটা?
ডালটাও ভালো হয়েছে, কিন্তু তুমি বললে সব থেকে ভালো কোনটা খেলে?
সব থেকে ভালো পোস্ত।
সেটাই বললে।
দোস্ত খাও পোস্ত, পোস্তর যা দাম, খেতে গিয়ে অবশ্যই একবার ভাবতে হবে।
সঙ্গে দুধের সমপরিমাণ জল মিশিয়ে খেলে, দুধ চা খেলে যা যা প্রবলেম হওয়ার কথা সেগুলো আর হবে না। তো সেটাই করব, কারণ মেয়েকে একটু দেবো। আমার তো কোনো প্রবলেম হয় না, মেয়েরও হয় না, কিন্তু ওই একটু জল মিশিয়ে খাবো যাতে কোনো প্রবলেম না হয়। তো চলো চাটা বসিয়ে দিই।
বরমশাই এখন অফিসে বেরোবে, রেডি হচ্ছে, সেই ফাঁকে আমি চাটাও বসিয়ে দিলাম। আর চা তো বেশ কিছুক্ষণ টাইম লাগবে ফুটতে, তো সেই ফাঁকে বিছানাটাও তুলে নেওয়া যাক। চলো, এভাবে কিন্তু আমি বুদ্ধি করে করে একটা কাজের ফাঁকে আরেকটা কাজ করে নিই, যাতে কাজগুলো চটপট চটপট হয়ে যায়, অথচ গুছিয়েও হয় এবং টাইম টু টাইম প্রত্যেকটা কাজ হয়ে
চা আর বাটার টোস্ট রেডি হয়ে গেছে। এটা আমরা ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে তারপর অনেক কাজ, অনেক কাজ।
চল।
এখন বরমশাই অফিসে বেরিয়ে গেছে, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, মুনমুনিকে স্নান করিয়ে খেতেও দিয়ে দিয়েছি, দেখালাম তো। আর এখন সবার আগে ওই যে ভিজিয়ে রেখেছিলাম রান্না করতে করতে রান্নার ফাঁকে, ভালো সোয়েটার তো, এগুলো বেশিক্ষণ না, ওই আধ ঘন্টা মতো ভিজালেই যথেষ্ট। যেহেতু এগুলো ভালো সোয়েটার আর ভালো জিনিস না, আমি কোনো সার্ফ দিয়ে কাচি না, ইজি দিয়ে কাচি, তাই একদম রং কিন্তু একটুও নড়চড় হয় না, যত ডিপ কালারই হোক, আর র্যাশও ওঠে না সোয়েটার থেকে। তো এভাবেই আমি কাচি। দেখো একটু কেচে নিচ্ছি, কেচে টেচে নিয়ে এখন কিন্তু প্রচুর কিছু, মানে আরও এক বালতি শীতের জিনিস ভিজিয়ে কাচবো, প্লাস রেগুলারের জিনিসপত্রগুলো কাচবো। তো তোমরা দেখতে থাকো, তাহলেই দেখতে পাবে। প্রত্যেক দিন বরের অফিসের জামা কাপড় তো কাচতেই হয়, আমরা যেগুলো সবসময় পরি সেই জামা কাপড়গুলো আমি প্রত্যেক দিন কাচি। আর আজকে এই শীতের জিনিসগুলো তো এক্সট্রা কাজ, এক্সট্রা কাজগুলোই আগে করে নিলাম। কারণ কি বলো তো, আমার বাড়িতে তো রোদ্দুর খুব একটা পড়ে না, আজকে একটু মেঘলা ওয়েদারও আছে, দেখতেই পাচ্ছ পুরো। তো এগুলো জল ঝরতে তো টাইম লাগবে, ওই জন্য কাছাকাছিটা, যেহেতু কাচাটাই আজকের এক্সট্রা কাজ, তাই কাছাকাছিটাই আগে করে নিলাম। এভাবেই একটু বুদ্ধি খাটিয়ে খাটিয়ে কাজ করতে হয়, একটা ঘর তো এভাবে মেকআপ করে কাজ না করলে একটা ঘরে সব কিছু মেকআপ করে নেওয়া যাবে না। তো নালে ভিজে জিনিসগুলো ঘরের মধ্যে মেললে ঘরে জল পড়বে, জিনিসপত্রে জল লাগলে জিনিসপত্র নষ্ট হবে। তো এইসবের জন্য যেদিন কাচাটা এক্সট্রা কাজ থাকে, অনেক বেশি কাছাকাছি থাকে, সেদিন কাছাকাছিগুলোই আগে করে নিই, যাতে জলটা ঝরে গেলে তারপর দু তিন দিন ঘরে বসে, ঘরে দু তিন দিন ঘরে মেললেও অসুবিধা হবে না, বা দু তিন দিন বাইরে এরকম হাওয়ায় মেলে দিলে শুকিয়ে যাবে। তো এভাবেই মেকআপ করে করে কাজ করি, বুদ্ধি করে করে। তো দেখো এখন শুধু এক বালতি না, আরও এক বালতি যে ভিজিয়েছিলাম রেগুলারের জামা কাপড় টাপড়, সেগুলোও কেচে টেচে এখন ঘর দোর ফিনাইল দিয়ে মুছে নিলাম। বাসনগুলো তো দেখালাম, বাথরুমে রেখে এসেছিলাম, রেখে এসে ঘর দোর মুছে পরিষ্কার করে দিয়ে তারপরে বাসন টাসন মেজে নেব। মেজে নিয়ে এক বালতি অলরেডি ভিজিয়েও দিয়েছি, সেগুলো আবার তারপর কাচবো। এভাবে কিন্তু একটা কাজের মাঝখানে আরেকটা কাজ করে নিই, আর কোন কাজটা কোন কাজের পর করলে কাজগুলো চটপট চটপট করে হবে অথচ গুছিয়ে হবে, সেভাবেই আর কি কাজ করার চেষ্টা করি। তো দেখো এখন ঘরের সামনেটা একদম মুছে পরিষ্কার করে দিলাম, নাহলে মেয়ে 17 বার যাতায়াত করছে, কখন জলে স্লিপ খেয়ে পড়ে যাবে। তো দেখলে তো বালতিতে এক বালতি ভিজিয়েও দিয়েছি, আর এই যে বাসনপত্র নিয়ে বসে পড়েছি। তো চলো এগুলো আর কি মেজে টেজে নিয়ে তারপরে ওটা কাচবো। সংসারের কাজের ফাঁকে এক্সট্রা কাজ, প্লাস সংসারের কাজ, তার ফাঁকে মেয়েকে দিয়ে আসা নিয়ে আসা কোচিং থেকে, এগুলো তো লেগেই আছে। তো চলো কাজগুলো করে নেওয়া যাক।
তো দেখো এখন বাসন টাসন সমস্ত কিছু মেজে কাচাও কমপ্লিট হয়ে গেছে। ওই যে এক বালতি এক্সট্রা, মানে 3 বালতি টোটাল আজকে কেচেছি। রেগুলারের জামা কাপড়, বরের অফিসের জামা কাপড়, এক বালতি শীতের জিনিসগুলো কেচেছিলাম, প্রথমে দেখালাম, দেখো ওই দড়িটায় মেলা। আর এখন এক বালতি কেচেছি শীতের জিনিসই, মানে তিন বালতি টোটাল আজকে কেচে নিয়েছি, প্রচুর কেচেছি আর কি আজকে। তো চলো এখন স্নান টান করে আসি।
তো গাইজ এখন আমার স্নান টান হয়ে গেছে। ও বাবা কি যে শান্তি, কি যে শান্তি, কি বলবো বাবা। দেখো পাখা চলছে, পাখা ছাড়া এক সেকেন্ড থাকা যাচ্ছে না এখন, এত গরম পড়ে গেছে, মানে স্নান করেও এখন পাখার নিচে দাঁড়াতে হচ্ছে। আর এতক্ষণ পুজো দিলাম, অনেক প্রচুর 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 কেচে ফেলেছি আজকে। তো এখন অনেকটা টাইম হয়ে গেছে, 3টে বাজতে 10 মিনিট বাকি, মানে হচ্ছে ওই 2:35 বাজে। মেয়ে স্নান করতে গেছে, আসলে লাঞ্চ করব। চলো দেখাই একবার কত কাচলাম। দেখো দুটো দড়ি ভরে গেছে পুরো, ওই পাশের দড়িও ভর্তি, এ পাশের দড়িও ভর্তি। এখন আপাতত স্নান করে মানে কাপড়টা যে মেলবো মেলার জায়গা নেই। আর এত গরম পড়েছে না, এত গরম পড়েছে, এখন এই হাত কাটা নাইটি ছাড়া শান্তি নেই। এখন শান্তি একমাত্র এই হাত কাটা নাইটি পরলে। ও বাবা, ওই জন্য স্নান করে পুজো টুজো দিয়ে নাইটি পরে ফেলেছি। এখন না কি পাকার নিচে দাঁড়িয়েছি, আর স্নান টান করে এসেছি তো বেশ অনেকটা জল দিয়ে স্নান টান করেছি। আর এখন না ঘুম পাচ্ছে, কি খাবো কি, মানে খিদে না, ঘুম পাচ্ছে এখন খুব জোর, মনে হচ্ছে ঘুমাতে পারলে ভালো হয়। কিন্তু এখনও প্রচুর কাজ, প্রচুর কাজ বাকি। এখন লাঞ্চ করব, লাঞ্চ করে আবার তো মানে এই যে সকালে মেজেছি এক গামলা বাসন, সেগুলো এখনও গুছিয়ে উঠতে পারিনি, এই জাস্ট পুজো দিয়ে উঠলাম আর কি। আবার লাঞ্চ করে এক গামলা বাসন মাজতে হবে। তারপর আবার মেয়ের কোচিং আছে, বিকালবেলা কোচিংয়ে যেতে হবে, ভিডিও এডিটিং করতে হবে, অনেক অনেক কাজ, কাজের কি কোনো শেষ আছে বলো। এখন আপাতত মেয়ে এলে স্নান করে তারপর লাঞ্চ করব। ও বাবা, আজকে মুনমুনিকেও একদম অনেকটা জল ঢেলে স্নান টান করিয়ে দিয়েছি। ও এখন চুপ করে হাওয়া খাচ্ছে বসে বসে, পাখা মেলে স্নান টান করলো। এত গরম, এত গরম না পারা যাচ্ছে না, এখনই এই অবস্থা, গরমকালে কী যে হবে ভেবেই অস্থির হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা, আমি এখন মেয়ে এক্ষুনি চলে আসবে, লাঞ্চ টাঞ্চ করে নিই।
এখন বসন্তকাল তো, কোকিল কি সুন্দর ডাকছে কু কু করে, কি দারুণ লাগছে শুনতে।
আর এখন গরম গরম পড়ে এসছে তো, খাওয়া দাওয়ার পর এই পাখার নিচে শোয়া মানে স্নানের পর শোয়া আর খাওয়া দাওয়ার পর শোয়া মানে হচ্ছে এখন চোখ পুরো ঢলে আসছে ঘুমে, চোখ বন্ধ হয়ে আসছে, মনে হচ্ছে আর এখন একটু ঘুমাতে পারলে ভালো হয়। কিন্তু খাওয়া দাওয়ার পর শোয়া মোটেও উচিত না, বিশেষ করে শুলেও মানে ঘুমানো তো একদমই উচিত না, ঘুমালেই শরীর খারাপ। কিন্তু গরম যত পড়বে না, খাওয়া দাওয়া করে শুলেই তখন একদম ঘুম পাবে, তখন খালি মনে হবে কি একটু ঘুমাতে পারলে বোধহয় ভালো হতো। এখন আমার যেটা মনে হচ্ছে, খালি মনে হচ্ছে আজকে আসলে অনেক খাটনি হয়েছে, অনেক খাটনি হয়েছে, প্রচুর জল ঘেটেছি, প্রচুর কাচাকাচি করেছি, আর কাচতে গিয়ে তো দেখলে মানে গা দিয়ে ঘাম টপকে টপকে পড়ছে, এত গরম লাগছে, এত গরম লাগছে, স্পিডে স্পিডে কাজগুলো করেছি তো এত গরম লাগছিল না, গা দিয়ে টপকে টপকে ঘাম পড়ছিল। তারপর মনে হচ্ছিলো কতক্ষণে স্নান করব, মানে পাম্প চালিয়ে পাইপটা ধরে স্নান করেছি আজকে, এত গরম লাগছিল আমার, পাইপ চালিয়ে মাথার উপর ধরে স্নান করেছি। আর এখন শরীর পুরো ঠান্ডা হয়ে গেছে, আর পাখার হাওয়াটা খাচ্ছি তো এখন রোদ্দুরটাও পড়ে গেছে, ঠান্ডা ওয়েদার পুরো। এখন কি যে ঘুম পাচ্ছে, ভিডিও এডিটিং করবো কি হাত দিয়ে ফোন পড়ে যাচ্ছে। আর জানলার দিকে তাকিয়ে শুয়ে রয়েছি, আর কোকিলটা ডাকছে না, এত ভালো লাগছে। আর আমাদের এখানে তোমাদের তো দেখিয়েছি তিনটে বড় বড় কোকিল আসে ভোরবেলা, একদম পুরো ব্রাউন আর রেডের মধ্যে, আর চোখগুলো পুরো লাল, কি দারুণ যে লাগে না দেখতে, ভীষণ সুন্দর লাগে। তাই জানলার দিকে তাকিয়ে একটু কোকিলের আওয়াজ শুনছিলাম, কি সুন্দর ডাকছে, কু কু। চলো ভিডিওটা এবার এডিটিং করে নিই। জামা কাপড় কিছুটা বাইরে যে থেকে ঘরে তুলে দিয়েছি, দেখো এই যে মেলেছি, এখনও কিছুটা সোয়েটারগুলো থেকে না পুরো জল ঝরেনি, রোদ্দুর পড়েনি তো, হাওয়াতে হাওয়াতে যেটুকু জল ঝরে ঝরুক। আকাশটা দেখে কখনো মনে হচ্ছে এই বৃষ্টি নামবে, কখনো সে গরম লাগছে, ঢ্যাপসা গরম, বৃষ্টি হওয়ার আগের ওয়েদারের মতো, কী যে হচ্ছে। গরমকালে খেয়ে দেয়ে ঘুমানো মানেই হচ্ছে শরীর খারাপ করবে, তাই একটু রেস্ট নিলেও মানে শুলে ঠুলেও ঘুমানো উচিত না।
শরীর ভালো রাখতে হলে গরমকালে খেয়ে দে, গরমকালে কেন কোনো কালেই দুপুরবেলা ঘুমানোটা ভালো না, তাই দুপুরে ঘুমাই না। যতই ঘুম পাক না কেন একটু এদিক ওদিক করে কাটিয়ে দিই ঘুমটা, তারপরে বাকি কথা।
প্রত্যেক দিন দুপুরবেলা আধ ঘন্টা থেকে 1 ঘন্টা আমি চোখ বন্ধ করে গান শুনি বা জানলার দিকে তাকিয়ে গান শুনি। এটা একটা ভালো মেডিটেশনের কাজ করে। মেডিটেশনের অনেক উপকার আছে। পড়াশোনা যাদের মন বসে না, পড়াশোনায় কনসেন্ট্রেট করা যায়, যাদের ঘুম আসে না ঘুম ভালো আসে, অনেক উপকার হয় শরীরে।
চলো বন্ধুরা, আমি ভিডিওটা এডিটিং করি, নাহলে ঘুমিয়েই পড়বো হয়তো।
গুড ইভিনিং গাইস। তো দেখো এখন মেয়েকে কোচিনে দিয়ে চলে এলাম, আর রীতিমতো ঘাম বেরাচ্ছে, মানে টপকে টপকে ঘাম পড়ছে, এত গরম, এত গরম রাস্তায়, উফ, মানে ঘাম যেন ঝরে ঝরে পড়ছে। এখনই এই অবস্থা হচ্ছে, তাহলে মানে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কী যে হবে কে জানে, ভগবান জানে কী যে হবে। এখনই এই অবস্থা, মানে টপকে টপকে ঘাম পড়ছে এখন, এত গরম পড়ে গেছে। আর এখন বাজে দেখো 8টা 5, মানে হচ্ছে ওই 8টা বাজতে 10 মিনিট বাকি। আর এই জাস্ট ঘরে ঢুকলাম, মেয়েকে দিয়ে এলাম। চলো এবার আটা টাটা মাখি, রুটি ফুটি করি, সন্ধ্যের কাজকর্মগুলো করি। আর সোয়েটার দিয়ে এখনও জল ঝরছে তো ঝরছে, বাইরে এখনও মেলে রেখেছি, দেখো বাইরে সব মেলা। ছোটোখাটো জিনিসগুলো তো শুকিয়ে গেছে, কিন্তু বড় জিনিসগুলো মানে সোয়েটারগুলো জল ঝরেনি, রোদ্দুর পায়নি তো, ওই জন্য থাক মেলা, একেবারে শোয়ার আগে তারপর তুলবো, নাহলে না ঘরে জল পড়বে এখন। চল আটা ফাটা মেখে সন্ধ্যের কাজকর্মগুলো করে নিই, তারপর রুটিটা করে নিই। মেয়েকে কোচিনে দিয়ে এসে সন্ধ্যেটা দিয়ে আটাটা মেখে সেট হতে রেখে দিয়েছিলাম। আর তারপরে সন্ধে দেওয়ার আধ ঘন্টা 1 ঘন্টা পরে সংসারের যা যা কাজকর্ম ছিল সন্ধ্যের সে সমস্ত কিছু করে নিয়ে এখন প্রায় ঘন্টাখানিক হয়ে গেছে, রুটি ফুটি করে নিচ্ছি। আর তার মাঝখানে বরমশাই এসেছিলো, বরমশাইকে চা জলখাবার টাবার দিয়েও দিয়েছি। তো চলো আজকে পোস্ত আছে, রুটি গরম গরম আর পোস্ত, এই তো হবে আজকের ডিনার। আর কোচিং থেকে মেয়েকে বরমশাই টিফিন টিফিন করে তারপরে আর কি আনতে যাবে, তো আমি দিয়ে আসি আর বরমশাই নিয়ে আসে। এই তো হলো আমাদের সারাদিনের রুটিন।
তো বন্ধুরা দেখো এই যে ডিনার থালা রেডি করে নিয়েছি, রুটি গরম গরম আর এই যে পোস্ত সকালের।
এর মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর এই যে ঘর ভর্তি করে মেলে দিয়েছি,
সকাল হলে আবার বাইরে মেলবো, 2-3 দিন মেলার পরে হয়তো গিয়ে শুকাবে, যদি মেঘলা আকাশ থাকে। রোদ্দুর উঠলে কালকে শুকিয়ে যাবে। টাটা!